গুড মর্নিং সবাইকে, কেমন যাচ্ছে আজকের সকাল? নোয়াখালীতে বৃষ্টি হচ্ছে মনে হয়। কক্সবাজার চট্টগ্রাম হাইওয়েতে তেমন কোনো বৃষ্টি নেই, তবে আকাশটা একটু মেঘলা হয়ে আছে। কৃষ্ণচূড়াও ফুল ফুটতেছে দেখতেছি রাস্তার দুই পাশে। তো যাই হোক, কক্সবাজার থেকে ফেরার সময় এই রাস্তার দৃশ্য থাকে একরকম, আর যাওয়ার সময় দৃশ্যটা হয় আরেক রকম। তো সবাই ইতিমধ্যে আমরা কমিউনিকেটরে যুক্ত হয়ে গেছে এবং হাইওয়েতে কমিউনিকেটর একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন বাজতেছে ঠিক দুপুর বারোটা। এই সময়টাতে বের হলে একটা সুবিধা আছে, আবার একটা অসুবিধাও আছে। সুবিধাটা হলো রাস্তায় আপনি একদম ফাঁকা পাবেন, কোনো বড় গাড়ি বা প্রাইভেট কার থাকবে না, যার ফলে আপনি মোটামুটি আরামে চালাতে পারবেন। আর প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই, যেটা আপনি রাতে দেখতে পারবেন না। আর অসুবিধাটা হলো বাজারগুলোর আগে এবং পরে প্রচুর সিএনজি এবং অটোরিকশা থাকে। আর আজকে হয়তো আকাশটা মেঘলা, না হলে এই সময় কিন্তু প্রচুর রোদ থাকবে, যেটাতে আপনার ডিহাইড্রেশন হতে পারে। তাই কক্সবাজার থেকে সকালবেলা কখন বের হবেন এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। তবে আজকে আমরা বের হয়েছি দুপুর বারোটার দিকে। তবে বাইকাররা বেশিরভাগ সময় রাতে বের হয়, কিন্তু কক্সবাজার থেকে রাতে বেলা বের হওয়ার মোটেও উপযুক্ত সময় না, এবং আমি মোটেও এটার পক্ষে না। কারণ যেহেতু এখনও কক্সবাজারের রোডটা ফোর লেন হয়নি, যার কারণে ঢাকা থেকে বড় বড় বাসগুলো আসে এবং তারা হচ্ছে পুরো রাস্তা জুড়ে রাখে। তো যাই হোক, পথের মাঝে আবার দেখা হবে, কথা হবে। আপাতত ভালো থাকেন।